আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম চারটি ডিমের জন্মদিনের কেক রেসিপি নিয়ে। এরম আপনাদের জন্মদিন কেকটা বানিয়ে দেখিয়ে দেব। আপনারা জন্মদিনে বানিয়ে খেতে পারবেন এভাবে, বা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা একটা বাটিতে চারটা ডিমের সাদা অংশ আর হলো কুসুম আমরা আলাদা করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে নেব সাদা অংশের মধ্যে, দিয়ে আমরা এবার বিট করে নেব। এবার আমরা বিট করার পর এক কাপ চিনি অল্প অল্প করে দিয়ে আমরা বিট করতে থাকবো। এভাবে অল্প দেব, আবার বিট করব আমরা। এভাবে আমরা অল্প অল্প করে দিয়ে বিট করতে থাকবো। আমরা বিট করে নিয়েছি। এবার আমরা এক চা চামচ এর মধ্যে হোয়াইট ভিনেগার দিয়ে দেব, দিয়ে আমরা আবার বিট করে নেব। দিয়ে এক কাপ অল্প অল্প করে চিনি দিতে থাকবো। এবার এবার আমরা কুসুমগুলো দিয়ে দেব, একটা করে কুসুমগুলো দিয়ে দেব। দিয়ে আমরা বিট করতে থাকবো, অল্প অল্প করে কুসুম দিয়ে দেবো আর বিট করব। আমরা সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমরা বিট করব। আর এখন আমরা বিটার স্পিড একে দিয়ে আমরা বিট করব।
আমরা এভাবে বিট করে নেব, এরকম দেখতে হয়ে যাবে। বিট করা হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। আমরা চিনি দিয়েছিলাম, চিনিটা গলে গেছে। আমরা এক কাপ ময়দা অল্প অল্প করে সেলে এর মধ্যে দেব আর মিক্স করতে থাকবে। আলতো হাতে মিক্স করতে হবে, একদিক দিয়ে মিক্স করতে হবে। দিয়ে আমরা আবার সেলে নেব। এক কাপ আটা এভাবে অল্প অল্প করে সেলতে থাকবো। ময়দাটা সেলে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমরা এক চা চামচ বেকিং পাউডার সেলে দিয়ে দেব,
ফস্টার ক্লাকের দিয়ে আমরা সেলে নেব।
আমরা বেকিং পাউডারটাও মিক্স করে নেব। এবার আমরা এর মধ্যে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নেব, দিয়ে আমরা আরেকবার মিক্স করে নেব তেলটা দেওয়ার পর। এবার আমরা আট ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি। নিচে একটা কাগজ আমরা এরকম করে নিতে হবে কেটে সাইজে, দিয়ে আমরা তেলটা মাখিয়ে নিয়েছি। এবার আমরা যে ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। আমরা উপর থেকে দেব। আমরা একটা কাঠির সাহায্যে এরকম করে নেব ঘুরায় ঘুরায়। আমরা করার পর এরকম করার পর আমরা এবার ট্যাপ করে নেব, এরকম করে ট্যাপ করে নিতে হবে।
ট্যাপ করার পর আমরা ওভেনে ঢুকিয়ে দিয়েছি। আমরা পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। একশো আশি ডিগ্রিতে আমরা পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম কেক ঢুকানোর আগে। দেখ তারপর তারপর আমরা কেকটা ঢুকিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রিতে দিয়ে। আর এটা কেক হতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। তাহলে আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর ফিরে আসছি। বেক করার পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের কেকটা হয়ে গেছে, এরকম দেখতে হয়েছে।
রাইসের মধ্যে থেকে সাইড থেকে আমরা এভাবে ছড়াই নেব, এই যে এভাবে। এবার আমরা উল্টায় ঢেলে নেব, এভাবে আমরা তুলে নেব। এবার আমরা এর উপরে কাগজটা উঠিয়ে নেব। এবার আমরা মাঝখান থেকে কেটে নেব। মোট আমরা তিন থাক বানিয়ে নেব। প্রথমে আমরা এখান থেকে কেটে নেব। আমরা এই চাকুর সাহায্যে আমরা কেটে নিচ্ছি, এরকম নিচ দিয়ে কেটে নিতে হবে। আরেকবার কেটে নেব একটু নিচে। তাহলে আমাদের তিন থাক হয়ে গেছে কেটে, দেখতে পাচ্ছেন তিন থাক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে দেখতে হয়েছে, খুবই সফট হয়েছে, এরকম দেখতে হয়েছে। তিন থাক বানিয়েছি আমরা কেটে। এবার আমরা ক্রিম তৈরি করব। এবার আমরা ক্রিমটা বানিয়ে নেব। আমরা আগে ক্রিম বানানোর জন্য আমরা আগে বরফ করতে দিয়েছিলাম, বরফটা নিচে দিয়ে দেব বাটির নিচে। আমরা এই বাটিটাও ফ্রিজে দিয়েছিলাম, আমরা এই বাটিটাও ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, রেখে দিয়েছিলাম আগে। এর উপরে পানিটা আছে সেটা টিস্যুর সাহায্যে মুছে নেব। এগুলা ফ্রিজে রেখেছিলাম আমরা, আমরা মুছে নিয়েছি। আমরা ভিভো হুইপ ক্রিম নিয়েছি, এই হুইপ ক্রিম দিয়ে আজকে আমরা ক্রিম বানাবো। তার সঙ্গে আমার লাগবে আইসিং সুগার। এবার আমরা কেচির সাহায্যে মুখটা কেটে নিয়ে নেব। কাটার আগে আমরা ঝাঁকিয়ে নেব এই ক্রিমটা। প্রথমে আমরা এই হুইপ ক্রিমটা এক কাপ মেপে এর মধ্যে দিয়ে দিয়েছি। আমরা এখানে দুই কাপ হলো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আমরা এখানে দুই পাউন্ড ক্রিম তৈরি করার জন্য আমরা এখানে দুই কাপ হুইপ ক্রিম দিয়ে নিলাম।
আমরা এখন দুই কাপ হুইপ ক্রিম নিয়েছি, বাকি ছিল আমাদের, আর সেই বাকিটুকু আমরা কষ্টের সাথে মুড়িয়ে আমরা ফ্রিজের মধ্যে রেখে দেবো। এভাবে মুড়িয়ে নেব, এভাবে নর্মাল ফ্রিজে রেখে দেব। আবার যখন কেক বানানোর সময় আমরা আবার ব্যবহার করব।
এবার আমরা এর মধ্যে আইসিং সুগার দেব, আপনারা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখানে চার কাপ দিচ্ছি আইসিং সুগার দুই কাপের হুইপ ক্রিমে। আইসিং সুগার অল্প অল্প করে দেবো আর আমরা বিট করতে থাকবো। এভাবে আমরা বিট করে নেব।
জোরে দিয়ে বিট করছি, জোরে দিয়ে বিট করতে হবে প্রথমে।
আমরা আইসিং সুগার অল্প দিয়ে নেব, দিয়ে আমরা আরেকবার বিট করে নেব। এখন আমরা জোরে দিয়ে বিট করছি। আমরা বিশ মিনিট ধরে এরকম করে বিট করতে থাকবো। দেখতে পাচ্ছেন আমাদের ক্রিমটা হয়ে আসছে। ক্রিমটা এভাবে দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়ে গেছে। চারটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা বিট করতে থাকবো এভাবে, কোনো জায়গায় যেন ক্রিমটা না থাকে ক্রিম হওয়ার। আমরা সাইড থেকে আমরা এভাবে মুছে নেব ক্রিমগুলো, দিয়ে মাঝখানে করে নেব এভাবে। দিয়ে আমরা আরেকবার বিট করব, এরকম করে বিট করে নেব বিশ মিনিট ধরে। প্রায় দেখতে পাচ্ছেন হয়ে গেছে। ক্রিমটা ভারী হয়ে আসছে, যখন ভারী হয়ে আসবে তখন ক্রিমটা হয়ে গেছে বুঝতে হবে। দেখতে পাচ্ছেন এরকম পড়ছে না, ভারী হয়ে গেছে। এরকম হয়ে গেলে তাহলে বুঝতে হবে যে ক্রিমটা পাচ্ছেন আমরা বিশ মিনিট ধরে বিট করতে থাকলাম, আমাদের ক্রিমটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এখানে তিনটা কালার করে নেব, আপনারা হলো পছন্দের মতো কালার করে নিতে পারেন। আমরা এখানে কালার দিচ্ছি, ইয়েলো কালার দিচ্ছি। এখানে মোট তিনটা কালার করব। ওখানে হুইপ ক্রিম থেকে আমরা এই তিনটা বাটিতে ঢেলে নিয়েছি অল্প, এভাবে মিক্স করে নেব ইয়েলো কালারটা। ইয়েলো কালারটা করে নিয়েছি। এবার আমরা আরেকটা বাটিতে এবার আমরা একটা বাটিতে পিঙ্ক কালার নিয়ে নেব। আপনারা পছন্দের মতো কালার নিয়ে নেবেন। মিশিয়ে নেব, এভাবে মিশিয়ে নেব। আমাদের পিঙ্ক কালারটাও মিশানো হয়ে গেছে। এবার আমরা এই বাটির মধ্যে গ্রিন কালার মিশিয়ে নেব, গ্রিন কালারটা মিশিয়ে নেব। আমাদের গ্রিন কালারটাও মিশানো হয়ে গেছে। সব ফুড কালারগুলো মিশানো হয়ে গেছে। আমরা এখানে তিন রকম কালার করে নিয়েছি,
আপনারা পছন্দ মতো কালার করে নেবেন।
এখানে প্লাস্টিক পেপার নিয়ে নিয়েছি, আমরা এভাবে পেতে নেব। এর উপরে আমরা এর উপর দিয়ে ক্রিমটা ঢেলে দেব
প্লাস্টিক পেপারের উপর।
আমরা পিঙ্ক কালারটা ঢেলে দিয়েছি, পিঙ্ক কালারের ক্রিমটা। এবার আমরা এটা উল্টিয়ে নেব এই প্লাস্টিক পেপারকে, এভাবে আমরা মুড়িয়ে নেব। এখান দিয়ে আমরা কেটে নেব মুড়িয়ে নেওয়ার পর। দিয়ে আমরা এরকম করে নেব। দিয়ে আমরা ইয়েলো আর গ্রিন কালারটাও এরকম করে করে নেব। এটাকেও এভাবে মুড়িয়ে নিচ্ছি। আমরা এই তিনটা এরকম করে মুড়িয়ে নেব। আমরা গ্রিন কালারের মধ্যে একটু সাদা কালারের এভাবে দিয়ে দেব, দিয়ে আমরা মুড়িয়ে নেব। ইচ্ছা মতো আপনারা নাও দিতে পারেন এরকম সাদা কালার।
এবার আমরা এই তিনটা
নর্মাল ফ্রিজে রেখে দেব।
তৈরি করার জন্য আমার এটা লাগবে, এটার সাহায্যে ঘোরানো যায়। আমরা কেকটাকে নিয়ে নিয়েছি, উপরে পাটটা আমরা নিচে দিয়ে নিয়ে আমরা ক্রিমটা লাগাবো। এবার আমরা চিনি পানি এর উপর দিয়ে ছিটিয়ে দেব। করার জন্য আমাদের চিনি পানি গুলানো লাগবে। চামচের সাহায্যে আমরা এভাবে ছড়িয়ে দেব। এবার আমরা হাত দিয়ে এভাবে করে নেব। আমরা এর উপরে অল্প ক্রিম নিয়ে নেব, হুইপ ক্রিমটা নিয়ে নেব। ক্রিম দেওয়ার পর এবার আমরা প্লেন নাইফের সাহায্যে এরম করে ছড়িয়ে নেব, প্লেন করে নেব ক্রিমটাকে। আপনাদের যদি এই প্লেন নাইফ যদি না থাকে আপনারা স্কেলের সাহায্য করতে পারেন, এভাবে আপনারা স্কেলের সাহায্য করতে পারবেন। এরকম করে ছড়িয়ে নেব। আমরা একটু ক্রিম দিয়ে নেব এর উপরে, দিয়ে প্লেন নাইফের সাহায্যে আমরা এভাবে সরিয়ে নেব, আমরা সমান করে নেব। আমরা তার উপরের অংশটা দিয়ে দেব, দিয়ে আমরা চিনি পানি গুলানোটা দিয়ে দেব এরকম করে। দিয়ে আমরা আরেকবার ক্রিম দিয়ে নেব। ক্রিম দিয়ে আমরা প্লেন নাইফের সাহায্যে এরকম করে সরিয়ে নেব, দিয়ে সমান করে নেব। আর একটু ক্রিম নিয়ে নেব। এভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে নেব। দিয়ে আমরা নিচ দিয়েও এরকম করে নেব। ভাগের আমরা আরেকটা অংশ দিয়ে দেবো এর উপরে, শেষ অংশটা এরকম করে দিয়ে দেবো ক্রিমের উপরে। দিয়ে আমরা চিনি পানি গুলানো এর উপর দিয়ে ছিটিয়ে দেবো। ক্রিম দেওয়ার পর যেন কেকটা না উঠে আসে তাই আমরা চিনি পানি দিচ্ছি। দিয়ে আমরা হাত দিয়ে এরকম করে চেপে নেব। আমরা ক্রিমটা দিয়ে নেব, এরকম করে ঘুরে ঘুরে ক্রিমটা লাগিয়ে নেব, ঘুরে নিয়ে লাগাই নিতে হবে। দিয়ে আমরা নিচ দিয়েও এরকম করে ঘুরিয়ে নেব।
দিয়ে আমরা নিচ দিয়ে এভাবে এরম করে নেব, আর একটু ক্রিমও লাগিয়ে নেব। আমরা ক্রিমটাকে এরম থেকে নিচে থেকে উপরে আমরা লাগিয়ে নেব। আমরা কেকটাকে এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে এরম করে নিয়েছি। এরম সুন্দরভাবে করে নিতে হবে সমান, যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিতে হবে। এবার আমরা উপর দিয়ে এরম করে ঘুরিয়ে নেব, সমান করে নেব। দিয়ে আমরা আরেকবার নিচ দিয়ে এরম করে ঘুরিয়ে নেব। দিয়ে আমরা এইখান থেকে এরম করে নিয়ে নেব, এরম করে মাঝখানে নিয়ে আনবো। কাটার অ্যান্ড স্ক্রেপারের সাহায্যে আমরা এই কেকের উপরে ডিজাইন করে নেব। আমরা এরম করে ঘুরিয়ে এরম ডিজাইন করে নেব। আপনাদের যদি এটা না থাকে, এটার সাহায্যে আপনারা করতে পারবেন, এরম চাকুর সাহায্যে, এরম চাকুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবেন এভাবে। আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। আমরা উপরে ডিজাইন করে নিচ্ছি, আপনারা মন মতো ডিজাইন করে নেবেন। এবার আমরা নিচে ডিজাইন করব। এই যে আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নেব। নিচে আমরা নিচে আর উপরে ডিজাইন করে নিয়েছি। বাইরে যে ক্রিমটা আছে সেইগুলো টিস্যুর সাহায্যে আমরা মুছে নেব এভাবে। বাড়তি যে ক্রিমগুলো আছে বোর্ডের উপরে, বোর্ডটাকে এভাবে আমরা টিস্যুতে মুছে নেব ঘুরায় ঘুরায়। আমরা কেক ডেকোরেশনের জন্য পছন্দ মতো নজেল নিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ মতো নজেল নিয়ে নেবেন। আর আমরা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। পাইপিং ব্যাগের মুখটাকে এভাবে আমরা কেটে নেব এই সাইজে। গোলাপ করার জন্য আমরা এই নজেলটা নিয়ে নিয়েছি। আমরা নজেলটাকে পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। গোলাপ তৈরি করার জন্য আমরা ওয়ান এম এর নজেল নিয়ে নিয়েছি। আমরা নজেলটাকে পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। সাইডে ডিজাইন করার জন্য আমরা এই নজেলটা নিয়ে নিয়েছি, দিয়ে আমরা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আরেকটা পাইপিং ব্যাগের মধ্যে কেটে ঢুকিয়ে নিয়েছি মুখটা। ব্যাগের দুই পাশ থেকে আমরা কেটে নেব পাতা বানানোর জন্য, আরেক পাশেও কেটে নেব। দিয়ে আমরা এরম করে কেটে নেব উপর দিয়ে। আর দশ মিনিটের জন্য আমরা ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে আমরা এই কালার ক্রিমগুলো আমরা বের করে নিয়েছি। দিয়ে আমরা এইখানকার মুখটা কেটে নেব। এবার আমরা পাইপিং ব্যাগের মধ্যে এই ইয়েলো কালারটার ক্রিমটা ঢুকিয়ে নেব।
এরকম করে ইয়েলো কালারটা ঢুকিয়ে নিতে হবে। আমরা সবুজ কালারের মুখটাও কেটে নিয়ে আমরা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেব। যে পাতা নজেল বানিয়ে পাতা দিয়ে আমরা পাতা করব সেটার মধ্যে ঢুকিয়ে নেব। এই যে এরম সাইজে করেছিলাম, এই যে এরম করে কেটে নিয়েছিলাম, সেটার মধ্যে আমরা ঢুকিয়ে নেব এই গ্রিন কালারটাকে। আমরা গুল পিঙ্ক কালারটাকে আমরা এই গোলাপের নজলের মধ্যে ঢুকিয়ে দেব। দিয়ে আমরা গোলাপ তৈরি করব, ভিতর দিয়ে আমরা এভাবে ঝাঁকিয়ে নেব, দিয়ে গোলাপটা বানিয়ে নেব। আমরা ডেকোরেশন করার জন্য আমাদের প্রস্তুত হয়ে গেছে। আমরা ইয়েলো কালারটা নিয়ে নিয়েছি। এবার আমরা কেকের এই সাইডে আমরা হলো এভাবে ডিজাইন করে নেব। এভাবে আমরা ঘুরিয়ে নেব আরেকবার। আমরা করে নিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা। আমরা এই কেকের উপরের সাইডে করে নেব। আমরা নিচের সাইডে করে নিয়েছি, এবার আমরা উপরের সাইডে ডিজাইনটা করে নেব এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। এভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। দেখতে পাচ্ছেন আমরা ঘুরে ঘুরে করে নিয়েছি, এভাবে করে নিতে হবে। এবার আমরা গোলাপ বানানোর জন্য সেই নজলটা নিয়ে নেব, দিয়ে এরকম করে ঘুরিয়ে নেব, গোলাপটা বানাবো এরকম করে। এবার আমরা আরেক সাইডে করে নেব, এই সাইডে। এবার আমরা এদিকে করে নেব। আপনারা মন মতো ইচ্ছা মতো করতে পারবেন ডিজাইনটা। আমরা এখানে গোলাপটা করে নেব। আমরা এরকমভাবে গোলাপটা বসিয়ে নিয়েছি, বড় থেকে ছোট সাজিয়ে আমরা এভাবে করে নিয়েছি, গোলাপটা বানিয়ে নিয়েছি। এবার আমরা পাতা সে বানানোর জন্য সেই পাইপিং ব্যাগটা নিয়ে নেব। এভাবে আমরা একটা গোলাপে এরকম করে পাতা এরকম করে দিয়ে দেব। তার আগে আমরা এরকম করে নিয়েছিলাম, আমরা এই গোলাপটা এরকম করে নেব। এবার আমরা একটা গোলাপে এরকম করে নেব।
আপনারা নিজেদের মতো ডিজাইন দিয়ে নেবেন। এভাবে আমরা ডিজাইনটা করে নিয়েছি। এটা তাড়াতাড়ি করতে হবে, না হলে এই ক্রিমটাকে যত দ্রুত তাড়াতাড়ি করতে হবে, নাহলে এই ক্রিমটা নরম হয়ে যাবে। এভাবে আমরা পাতাগুলো করে নেব। আমরা এভাবে ডিজাইনটা করে নিয়েছি। আপনারা মাঝে হলো লিখতেও পারেন, এখানে আমরা লিখছি না, আপনারা আপনারা মন মতো করতে পারবেন ডিজাইনটাকে। আপনারা মাঝের অংশটাকে নামও লিখতে পারবেন বা আপনারা নিজের ইচ্ছা মতো করতে পারবেন। আমাদের কেকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমরা ডিজাইন টিজাইন সুন্দরভাবে করে নিয়েছি। আমাদের কেকটা হয়ে গেছে। আপনারা এভাবে গোলাপের উপরে সুইট বলে দিয়ে দিতে পারেন, তাহলে সুন্দর দেখতে লাগবে। সুইট বল আপনারা সাইডেও দিয়ে নিতে পারেন। এভাবে আপনারা সুইট বলও ছিটিয়ে নিতে পারেন। সুইট বল দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়ে গেছে। এরকম করে আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আল্লাহ হাফেজ।